Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আমি আজকে ভিডিওটা শেয়ার করার জন্য অনেকটা এক্সাইটেড, কারণ আমি আগের দিন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি সেই ভিডিওটায় দেখেছি যে আমি শপিং করেছি, আর কি কি শপিং করেছি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো চলো দেখতে পাই। দেখো, ফার্স্ট হচ্ছে আমার বোনের জামাটা দেখাচ্ছি। আর যেহেতু ও ছোটো, আর ওর জামাগুলো না প্রচুর কিউট, মানে যে জামাটা দেখছিলাম সেই জামাটাই ভালো লাগছিল। তো এই দেখো, প্রথমে হচ্ছে টপটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে টপটা কি কিউট না, আমার তো প্রচুর পছন্দ হয়েছে। আর ছোট বাচ্চাদের জিনিস মানেই সুন্দর লাগে দেখতে, তাই না? মনে হচ্ছে আরোই কিউট। দেখো কত ছোট, মানে কি এত ভালো লেগেছে, এত পছন্দ হচ্ছে, আর কালারটাও খুব সুন্দর। তো এই যে আমার বোনের জামাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে। হচ্ছে আমার ভাইয়ের ড্রেসটা দেখাচ্ছি। এই যে শার্ট, দেখো সবাইকে খুলে খুলে যেহেতু দেখানো হয়েছে, তো এইভাবেই ও মানে ভাঁজ করে রেখে দিয়েছে। আর এই যে ছেলেদের জিনিস দেখো কি দেখাবো, বাচ্চা মেয়েদের জিনিসগুলো বেশি কিউট হয়, তবুও তোমাদের সাথে শেয়ার করছি যখন। তো এই দেখো, এইটা ওর শার্ট দেখাচ্ছি না, এইটাই দেখো উপর থেকে। এই যে ভাইয়ের আর একটা টি শার্ট পরেছে, মানে ঠিক মতন করে রাখেও নি, এই যে দেখতে পাচ্ছ। আর এই দেখো দুটো জিন্স, দেখো ছেলেদের জিনিস কিছু দেখার থাকে না, তো এই যে প্যাকেটের মধ্যে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার বাবার, তো এই যে এই একটা টি শার্ট, আর সেম আরেকটা রয়েছে। আর এই যে জিন্স, এই যে কালারটা দেখো, এটা একটুখানি ব্ল্যাক ব্ল্যাক টাইপের, ঠিক ব্ল্যাকও না আবার ব্লু না, মানে যাই হোক এই কালারটা। আর এই একটা আছে, এই যে বললাম সেম টি শার্ট, এই যে একটা কালার, আর এই একটা জিন্সের কালার, এই যে। তো এই দুটো হচ্ছে গিয়ে বাবার, ঠাম্মাকে আমার বাবা দিয়েছে, মানে যা শপিং তোমরা দেখতে পাচ্ছ সবই বাবাই দিয়েছে, মানে বাবাই আমাদেরকে কিনে নিয়ে আসতে বলেছে, তো আমরা নিয়ে এসেছি।
আমার।
আর এই যে সুতির ছাপা, এটা হচ্ছে আমার ঠাম্মার জন্য। তোমাদেরকে ক্যাটালগটা দেখাচ্ছি। তো এই দেখো, বুঝতে পারছো ক্যামেরা ফোকাস নিচ্ছে না, না এই দেখো। তো যাই হোক ক্যাটালগটা আসছে না, তোমাদেরকে পিছন দিক থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দিদার, এটা না ক্যাটালগ নেই, হয়তো দেখার সময় বেরিয়ে গেছে, তো যাই হোক। এই যে আমার দিদারটা এই কালার, কারণ আমার দাদুভাই নেই, তো সেই জন্য আমার দিদারটা এই কালারে নিয়ে এসেছে, ব্ল্যাক আর হোয়াইট দিয়ে। আর ওরা খুব একটা ফ্যান্সি জিনিস পরে না, একটু মানে নর্মাল জিনিসই পরতে পারে। মায়ের শাড়ি, আর ওনার তো মানে একটাই পোষায় না, তো যাই হোক বেশি বেশি করে লাগে, ওনার একারই পুজো লাগে সব কিছুতে। তো এই যে এটা কি যেন বেশ একটা শাড়ির নাম, অর্গেনজা, হ্যাঁ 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 মনে করতে পারছিলাম না। তো এই যে দেখো কেমন লাগছে কালারটা, বেশ মিষ্টি কালার, ভালো লাগছে কালারটা। কিন্তু শাড়িগুলো না খুব হালকা, দেখো শাড়িটা হচ্ছে ট্রান্সপারেন্ট, তো এই দেখো পুরো দেখা যাচ্ছে, আমি জানি না কিভাবে কি পরবে। তো এই যে এই একটা গেল, নেক্সট এই যে আরেকটা, এই কালারটাও বেশ ইউনিক একটা কালার, এটাও বেশ ভালো লাগছে। এই দেখো এটা হচ্ছে আঁচল, খুব সম্ভবত শাড়ির বিষয় অত একটা বুঝি না, তো যাই হোক এই যে আঁচল আর এই যে এটা বডিটা আমার গায়ে দিয়ে দেখাই। হ্যাঁ এই যে, তো এই যে বলো শাড়িটা কেমন লাগছে, এগুলো সবই মার। এই যে সেই শাড়িটা তোমাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। তো দেখো এই শাড়িটা আমি কিনে নিয়ে এসেছি ফাইনালি। তো এটা খুলে দেখার, এই শাড়িটা আমার খুব খুবই পছন্দ। তো এই দেখো শাড়িটা কেমন লাগছে, এটা তো আমি একদিনকে পরবো এই শাড়িটা। তো এটা হচ্ছে ডুয়েল টোন, খুব সম্ভবত এটাই বলে, আর এটা হচ্ছে পিকক কালার। তো এই যে আমার তো প্রচুর পছন্দ শাড়িটা, আর দোকানে মানে ফার্স্ট দেখেই আমার এটা খুব ভালো লেগেছিলো। তো এই যে দেখো কেমন লাগছে। তা এই দেখো অষ্টমীর অঞ্জলি দেবে বলে মা একটা ঢাকায় কিনেছে। এই যে পাড়টা হচ্ছে গিয়ে রেড, আর পুরো শাড়িটা হচ্ছে হোয়াইট। খুব সুন্দর লাগছে শাড়িটা। আর পুজোর কথা বললে সাদা আর লালটাই মাথায় আসে, তো অষ্টমীর অঞ্জলির জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। তো হ্যাঁ এই যে কেমন লাগছে বলো। তারপরে দেখো শাড়ি নিয়ে হয়নি, আবার একটা চুড়িদার নিয়ে নিয়েছে। তো এই যে মানে ওনারই পুজো লাগে আর সবকিছু ওনারই বেশি বেশি করে লাগে। অলরেডি 4টে হয়ে গেছে, পড়ে যাচ্ছে। এই দেখো চুড়িদারটা, আমাকে খুঁজে পাবে না এর মাঝখানে, মানে আমি পুরোটাই ঢেকে গেছি। তো এই যে এটা গলার কাজটা, আর এটা হচ্ছে দেখো হাত, হাতার সাইডে, আর এই যে নিচের দিকটা, আলোটা না ফোকাস নিচ্ছে না, এই যে এই দেখো, এইদিকে দেখো প্যান্ট, এমনি পুরোটা সিম্পল, কিন্তু এই যে পায়ের সাইডটায় গিয়ে এই যে একটু কাজ আছে, আর খুব সুন্দর কালার। ফাইনালি সবারটা দেখানো হয়ে গেল, এবার আমার টান এসে গেছে। তো আমারটা আমি দেখাবো কি কি নিয়েছি, অবশ্যই বলবে আমাকে যে ভালো করতে ভালোবাসি। তো এই যে টপটা দেখো পুরোটাই সিম্পল, আর এই হাতের এই জায়গাটা একটু নতুন, এই যে এই কালারটা বেশ পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে নিয়েছি। কেমন লাগছে কালারটা বলো, আর টপটার সাথে এটা কেমন মানাবে সেটাও বলো। সবাইকে দেখাচ্ছি তো বাড়ি এসে আর জিনিসগুলো একটু এলোমেলো হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও। তো এই দেখো, দাঁড়াও একটা একটা করে দেখাই। এই যে চুড়িদারটা, খুব ট্যাগ দেখাতে হবে না। এই যে এটা হচ্ছে গলার সাইডটা, আর এটাই তেমন কোনো কাজ নেই নিচের দিকে। আর এইখানে দেখো ছোট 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 সুতোর কাজ করা আছে। এটারও বেশ অনেকটা দেখো কাজ করা রয়েছে এখানটায়। আর তোমাদের তো বললামই আমি সিম্পল জিনিস পরতে পছন্দ করি। আর এই দেখো প্যান্টটাও সিম্পল সিম্পল। এটা কি দেখা টপ হয়েছে আমার, এই দেখো এটা খুব ট্রেন্ডিং টপ, আর কালারটাও না খুব সুন্দর। এই দেখো জামা তো সব দেখানো হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে জুতো। ফার্স্ট হচ্ছে আমার ভাইটা দেখাই, ও দুটো কিনেছে, যেটা হচ্ছে একটা পরে ফেলেছে। আর এই যে কি সব জানি না বাবা, এইসবের বুঝি টুঝি না। এই যে কিনেছে, ব্যাস এইটা। এটা হচ্ছে গিয়ে মা কিনেছে। সামনে একটা ছোট্ট ওয়ার্ক করা রয়েছে। এই দেখো এইটা, এই একটা, এটা না মানে আমার জিন্সটার সাথে মানে কালারটা ম্যাচ হয়ে গেছে। তো এই দেখো এই যে আরেকটা। আর আমি বেশি একটা হিল পরতে পারি না, এই যে এই জন্য একদম পুরো প্লেনের মধ্যে নিয়েছি। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই বলো। তো বন্ধুরা আমার শপিং তো ডান, আর তোমাদের কার কটা ড্রেস হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার কোন ড্রেসটা তোমার সাথে সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সবটাই আমাকে আমার বাবা দিয়েছে, আমি এখন বড় হয়ে গেছি তো আমাকে গিফট দেওয়ার মতন কেউ নেই, তো যে কটাই দেখলে আমার বাবা দিয়েছে। আর কেমন হলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ড্রেস কটা হলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই, like comment share and subscribe তো তোমাদের করতেই হবে। আর তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, নাহলে তো আমি কিছুই করতে পারবো না। আর তোমরা একটু কম কম সাপোর্ট করছো আমাকে, তো যাই হোক একটু সাপোর্ট করো প্লিজ। আর তোমরা পুজোটা খুব সুন্দর কাটাও, খুব ভালোভাবে কাটাও, সাবধানে কাটাও, বাজি টাজি ফাটাবো একটু সাবধানে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই।